ভাই পাঁচশো দশ টাকায় দশটা থ্রি পিস, পাঁচশো দশ টাকায়।
কি বলতেছেন ভাই?
এই যে ভাই, এই যে লন, পাঁচশো দশ টাকায় দশটা থ্রি পিস দিব ভাই, পাঁচশো দশ টাকায় দশটা।
পাঁচশো দশ টাকা ভাই? কি বলতেছেন ভাই?
এই যে ভাই, এই যে ভাই ইন্ডিয়ান জর্জেট দিব পাঁচশো দশ টাকায় দশটা।
ভাই পাগল হয়েছেন নাকি ভাই? পাঁচটা, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ভাই দশটা, পাঁচশো দশ টাকায় দশটা দিব ভাই আজকে ভাই অফারে দিব, মাথা নষ্ট অফার ভাই, ঈদ অফার, পাঁচশো দশ টাকায় দশটা থ্রি পিস।
ওরে ভাই ভাই মাশাআল্লাহ, এটা কি ভাই?
এই যে ভাই একশো দশ টাকা অ্যাডভান্স করবেন ভাই, লক্ষ টাকার মাল পৌঁছে দিব ইনশাআল্লাহ। তত লাড়াবো তত কিন্তু ভাই কালারিং হবে, ঠিক আছে।
ওয়াও, দেখতে থ্রি পিস কালেকশন চলে আসছে দেখুন, মিশনের মধ্যে দেখুন, এই দেখেন ওয়াও, তার ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওয়াও মাশাআল্লাহ।
এই যে অ্যাম্বিশনের মধ্যে বাটিক, যে ভাই দেখেন তার মধ্যে ডিজাইন আছে ভাই দশটা। আপনার এই যে ভাই শর্টকাটে দেখাই দিই, অল ওভার কাজ, অল ওভার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? এগুলো কি ভাই আপনাদের?
ভাই সব হচ্ছে স্টক, ঈদ কালেকশন ভাই।
ওরে ভাই এগুলো সব
ভাই ঈদকে কেন্দ্র করে আজকে যারা ব্যবসা করবে ভাই তাদের জন্য আমরা সব মাল স্টকে রাখছি।
দেখেন পুরো স্টক করে ফেলছেন তাই তো ভাই?
জি ভাই দেখছেন ভাই একদম সব চেঞ্জ ভাই।
তার মানে এ টু জেড,
ঈদ যত কালেকশন আছে দুই হাজার পঁচিশ সালে একবারে এ টু জেড নতুন কালেকশন ভাই।
তার মানে নতুন নতুন থ্রি পিস কালেকশন কিন্তু আরাম থ্রি পিসে পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই নতুন কালেকশন, নতুন বছর। জি ভাই নতুন বছরে এই প্রথম ভিডিও ইমরান ভিডিওর মধ্যে আমাদের আরহাম থ্রি পিসে, ঠিক আছে ভাই। এই উপলক্ষে ভাই আজকে ধামাকা অফার দিব ভাই, একবারে দুই হাজার পঁচিশের অফার, ঈদ অফার সব একসাথে দিয়ে দিব ভাই, একসাথে দিব ভাই আজকে অফার।
আরাম থ্রি পিস তাই তো? ধামাকা দিবেন তাই তো ভাই? সব একসাথে মিলিয়ে দিবেন তাই তো? তো যারা দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ব্লক খ, আঠাশ নাম্বার দোকান, আরহাম থ্রি পিস। এছাড়া যারা চিনবেন না গাউসিয়া মার্কেটে এসে আমাদেরকে একটা কল দিবেন, ইনশাল্লাহ যেখানে থাকেন আমরা রিসিভ করে নিয়ে আসবো
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
ভাই। চৌষট্টি জেলায় কুরিয়ার করব, এরপরেও যদি কারো কুরিয়ারে যাইতে সমস্যা হয় ইনশাল্লাহ আমরা থানা পর্যায়ে ডেলিভারি করে দিব, থানা থেকে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
থানা পর্যায়ে নিতে পারবে তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ও তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই শুরুতেই?
আজকে দর্শকদের জন্য শুরুতেই দেখাবো আজকে ভাই জয়পুরি লোন, জয়পুরি লোন দিব ভাই আজকে অফার, অফারে দিব ভাই আজকে দশ পিস দিব আড়াইশো টাকায় ভাই, দশ পিস থ্রি পিস আড়াইশো ভাই।
জয়পুরি লোন ভাই অফারে ভাই? কি বলতেছেন ভাই? কি বলতেছেন? দশ পিস আড়াইশো ভাই?
এই যে ভাই আড়াইশো টাকায় দশ পিস, একদম ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ ভাই, একদম একদম ভাই রং কোষ একদম গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন দর্শক, একদম ফ্রি সাইজ, কালারটা দেখেন ভাই, কালার যাবে নাকি ভাই?
আর যেই কোনো মাল ভাই এক বছরের ভিতরে রিটার্ন, এক বছরের ভিতরে রিটার্ন, বিক্রি হবে না, আপনার কালার ব্লিডিং করছে, ছেঁড়া ফাটা যা আছে সব রিটার্ন।
রং কোচ গ্যারান্টি পাবে। কি বলতেছেন ভাই? এক বছর পর্যন্ত? জি জি,
জি ভাই সব রিটার্ন।
সম্পূর্ণ চেঞ্জ তাই তো ভাই?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভাই আজকে চৌষট্টি জেলায় কুরিয়ার করে নিতে পারবেন।
তাই নাকি ভাই? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে তাই তো ভাই?
এই যে ভাই, হ্যাঁ ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে। এই যে ভাই দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন ভাই সব।
আপডেট কালেকশন তো। ওরে ভাই রে ভাই দেখেন একদম বি কলার তাই তো ভাই?
এই যে ভাই দেখ একদম ভাই বিগ গলার মধ্যে একদম ইউনিক ভাই, দুই হাজার পঁচিশ সালের ভাই।
মাশাআল্লাহ, এটা কি
ওড়নাটা দেখেন পাঁচ হাত শূন্যতি ওড়না থাকবে ভাই, ভাই একদম পিওর সুতি অরিজিনাল।
ওয়াও, এটা কি সুতি হবে ভাই?
এই যে ভাই প্রতিটা থ্রি পিসে টাইনা টাইনা সুতা ছিঁড়া দেখাই দিব ইনশাল্লাহ, একদম অরিজিনাল সুতি ভাই।
চেক করে নিতে পারবে তাই তো ভাই?
সুতি না হলে টাকা রিটার্ন ভাই, টাকা রিটার্ন, মাল আপনার কাছে থাকবে ভাই।
কত এটা ভাই?
দশ পিস দিব মাত্র চার হাজার আটশো টাকা, দশ পিস চার হাজার আটশো ভাই, চার হাজার আটশো ভাই।
দশ পিস চার হাজার আটশো টাকা ভাই,
এই যে ভাই দেখেন সান পেটেল, এই যে হ্যাঁ ভাই খুবই নামি দামি ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখেন, এই যে ভাই, এই যে ভাই আজকে বাটিকেতে দইরা একবারে সব কালেকশন থাকবে আমাদের কাছে।
সান প্যাটেলস এর মধ্যে তাই তো ভাই? ওয়াও এই দেখুন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা থ্রি পিস কালেকশন চলে আসছে দেখুন সান প্যাডেলের মধ্যে, তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন সান পেটেল মাত্র ভাই পাঁচশো টাকা করে, দশ পিস পাঁচ হাজার, দশ পিস পাঁচ হাজার, দশ পিস পাঁচ হাজার।
কি বলতেছেন ভাই? দশ পিস পাঁচ হাজার টাকা ভাই,
প্রতিটা ডিজাইনের ভাই চারটা পাঁচটা করে কালার হবে।
কালার থাকবে তাই তো?
জি ভাই অবশ্যই ভাই, আপনি ভিডিও কল দিবেন, আগে দোকান দেখবেন, এরপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন ভাই।
অ্যাডভান্স করবেন, জি জি।
জি ভাই, আগে দোকান দেখবেন ভিডিও কলে, আমাদের এইখানে কোনো প্রতারণা নাই ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে বাটিকের মধ্যে।
বাটিকের মধ্যে মাশাআল্লাহ, অ্যাম্বিশনের মধ্যে দেখুন কত সেটা এগুলো ভাই?
জি অ্যাম্বিশন, অ্যাম্বিশনের মধ্যে বাটিক। এটা দিচ্ছি মাত্র ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচ হাজার দুইশো দশ পিস, দশ পিস পাঁচ হাজার দুইশো ভাই, দশ পিস পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো। ওরে ভাই, তার মানে যারা প্যাকেজে প্যাকেজ নিতে চায় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এই যে ভাই অ্যাম্বিশনের মধ্যে একবারে ভাই ঈদ কালেকশন ভাই, ঈদের অফার নিতে হলেই আমাদের কাছে যোগাযোগ করেন ভাই, ঈদ অফার সব।
এগুলো কিন্তু এগুলো কিন্তু ঈদের আগে নিলে ভাই পঞ্চাশ থেকে একশো টাকা বেশি লাগবে, তাই তো ভাই?
জি ভাই, যারা স্টক করতে চাবেন ঈদের মধ্যে নিলে ভাই আরো প্রতিটা কাপড়ে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বেশি বাড়বে। এই যে ভাই দেখেন,
এই দেখেন ওয়াও, তার মানে যারা ব্যবসা করতে চাচ্ছে এখন থেকেই স্টক করতে পারেন আর
জি ভাই এটা হচ্ছে অ্যাম্বিশনের মধ্যে একটা থ্রি পিস।
অ্যাম্বিশনের মধ্যে দেখেন কত ভাইরাল একটা কালেকশন আর কি,
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান লেখা থাকবে, ঠিক আছে ভাই?
ইন্ডিয়ান লোগোটা থাকবে তাই তো ভাই?
জি ভাই অবশ্যই এগুলো থাকবে পাঁচ হাজার দুইশো টাকা প্যাকেজ, পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
পাঁচ হাজার দুইশো টাকা ভাই
জি ভাই অবশ্যই দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা, দশ পিস পাঁচ হাজার দুইশো। এই যে ভাই বাটিকের মধ্যে অর্গানিক বাটিক।
বাটিকের মধ্যে,
এই যে ভাই এটা হচ্ছে অরিজিনাল মোম বাটিক।
ওয়াও মাশাআল্লাহ, বোম বাটিকের মধ্যে দেখেন সাইজটা দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে দেখুন,
এই যে ভাই অনেকে ভাই ফোন দিয়া বলে যে ভাই একদম ফ্রি সাইজ ভাই, এগুলো কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে, পায়জামার কাপড় আড়াই গজ, পুরো আড়াই গজ থাকবে।
তাই নাকি ভাই? টোটালি ফোর পিস ধরা যায় আর কি।
জি ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, একদম ভাই অর্গেন্ডি কাপড়ের মধ্যে, অর্গেন্ডির মধ্যে সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
কি বলতেছেন ভাই? অর্গেন্ডির মধ্যে দশ পিস তাও, তাই তো ভাই?
এই যে ভাই চন্ডির মধ্যে, ভাই চন্ডির মধ্যে ভেক্সিবল কাপড়ের, আমাদের কোনো কম দামি কাপড় নাই ভাই, আমরা যা দিব একদম ভাই গ্যারান্টি সহকারে কাপড় দিব ইনশাআল্লাহ।
চন্দি, ও ভাই দেখেন একদম হাই কোয়ালিটির হবে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন
এই দেখুন ওয়াও, এর কি বাটিক বলো ভাই?
ভাই চন্ডি বাটিক, চন্ডি বাটিক ভাই, চন্ডি বাটিক বলতে গেলে সাড়ে তিনশো চারশো টাকা ভাই, আমাদেরটা ফ্লেক্সিবল কাপড়, এই জন্য ভাই আমাদের দামটা একটু বেশি, দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা, দশ পিস সাড়ে পাঁচ হাজার।
চন্ডি বাটিকের মধ্যে মাশাআল্লাহ দেখেন। জি ভাই, বেক্সি কাপড়ের মধ্যে তাই তো ভাই? কত? পাঁচ হাজার পাঁচশো তাই তো ভাই?
জি ভাই এই যে ভাই দেখেন এগুলোর পায়জামা থাকবে আড়াই গজ, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, অর্গানিক মোম বাটিক।
এই দেখেন প্রিন্ট করা থাকবে তাই তো?
এই যে ভাই দেখেন
তো মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে?
ভাই মিনিমাম আপনার চার পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশনে মাল পাঠাই দিব।
ও দেখেন মাস ওয়াও দেখেন, তার মানে যারা ভিডিওটা ফুল দেখবে তারা কিন্তু বুঝতে পারবে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই পুরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিওটা দেখবেন না টাইনে অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের অফার থাকবে।
এই দেখেন, এছাড়া যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু ব্যবসায়িক অনেক ধরনের আইডিয়া পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই অবশ্যই পুরা ভিডিওটা দেখলে আশা করি কিছুটা হলে বুঝতে পারবেন। এরপরে যদি না বুঝেন আমাদেরকে কল করবেন, যথাসাধ্য আমরা আপনাকে বুঝাই দিব ইনশাল্লাহ।
বিস্তারিত জেনে নেবেন আর কি। এই দেখুন
এই যে ভাই বেক্সি বয়েল কাপড়ের মধ্যে বাটিক, বেক্সি বাটিক।
বেক্সির মধ্যে দেখুন মাশাআল্লাহ, বেক্সি বাটিকের মধ্যে
জি ভাই এটা হচ্ছে দশ পিস ছয় হাজার টাকা, দশ পিস ছয় হাজার ভাই।
দশ পিস ছয় হাজার টাকা ভাই।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ ওড়নার মধ্যে একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, বোঝা যাবে না, ঠিক আছে ভাই।
ওয়াও দেখেন কাজ করা থাকবে তাই তো ভাই?
আড়াই গজ কাপড় থাকবে, আড়াই গজ পায়জামার কাপড়। এই যে ভাই এটা হচ্ছে জমজম সুইস লোন, জমজমের মধ্যে ভাই ইতিহাস করা অফার দিব ভাই, ইতিহাস করা অফার, জমজম ইতিহাস করা অফার থাকবে ভাই জমজমের।
জমজমের মধ্যে ভাই। এই দেখুন কি কন ভাই, ইতিহাস করা অফার ভাই, মাশাআল্লাহ দেখেন,
অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন ভাই।
তাই নাকি ভাই?
এই যে দেখেন এইখানে পেটি করা আছে আমাদের ডিজাইন।
দেখেন
এই যে দেখেন, এই যে ভাই ডিজাইন, এই যে এগুলো সব জমজমের ডিজাইন, সব জমজম, সব জমজম ভাই।
পেটে পেটে করা থাকবে তাই তো ভাই? ওরে ভাই ডিজাইনের শেষ নাই আপনাদের ভাই। কত দিচ্ছেন ভাই?
এই যে ভাই এগুলো দিব মাত্র সাত হাজার দুইশো টাকা দশ পিস, দশ পিস সাত হাজার দুইশো ভাই, দশ পিস সাত হাজার দুইশো।
কি বলতেছেন ভাই? দশ পিস সাত হাজার দুশো ভাই। ওরে কালেকশন দেখেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা ভাই জামার মধ্যে এরকম লোগো দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে ভাই।
লোগো দেওয়া থাকবে আর কি প্রত্যেকটাতে,
প্রতিটার মধ্যে জমজমের লোগো থাকবে ইনশাআল্লাহ।
দেখে নিয়ে নিবে তাই তো ভাই?
অবশ্যই ভাই প্রতিটা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মধ্যে দেখাই দিব। এই যে ভাই জমজমের মধ্যে আরো একটা কালেকশন দেখাই দিই, এই যে, এই যে ভাই,
শত শত কালেকশন আছে তাই তো? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, জমজম ভাই, জমজমের মধ্যে মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ ভাই জমজম, অরিজিনাল জমজম। এটার মধ্যে প্রায় একশো ডিজাইন আছে আমার কাছে, একশো ডিজাইন থেকে এক পিস নিলেও একশো, একশোটা।
একশো ডিজাইন হবে আর কি। এই দেখেন জমজমের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোগো দেওয়া থাকবে আর কি।
এই যে ভাই জমজম, একদম হান্ড্রেড পার্সেন্ট লোগো থাকবে প্রতিটার মধ্যে, ঠিক আছে ভাই।
কত দিচ্ছেন ভাই?
মাত্র সাত হাজার দুইশো টাকা দশ পিস, দশ পিস সাত হাজার দুইশো, সাতশো বিশ টাকা পিস, সাতশো বিশ টাকা ভাই।
সাত হাজার দুশো টাকা,
প্রতিটা আড়াই গজ সালোয়ার থাকবে, পায়জামার কাপড় পুরা আড়াই গজ।
আড়াই গজ। ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আর কি।
হ্যাঁ ভাই অবশ্যই। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে বাটিকের মধ্যে ভাই, এটা হচ্ছে প্রাইড বাটিক।
এটা কিসের মধ্যে ভাই? এটা কি বাটিক বলবে? প্রাইস বাটিক তাই তো?
হ্যাঁ ভাই একদম লোগো সহকারে থাকবে, এই যে প্রাইড বাটিক।
ও দেখেন প্রত্যেকটা লোগো থাকবে আর কি।
হ্যাঁ ভাই এই যে দেখেন
ওয়াও দেখেন বাটিকের মধ্যে যারা ফ্রি সাইজের চাচ্ছেন আর কি,
সবচেয়ে ভালো কাপড় ভাই। এই এক একটা বাটিক ঢাকা শহরে ভাই, উত্তরায়, গুলিস্তানে আপনার এগুলো বিক্রি হয় ভাই একটা পিস বারোশো টাকা।
তাই নাকি ভাই?
জি ভাই, আর আমাদের কাছ থেকে যদি নেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা। দেখেন তাও উন্নত আবার টার্সেল থাকবে তাই তো ভাই?
ওড়নাটা সাড়ে পাঁচ হাত থাকবে, সাড়ে পাঁচ হাত ওড়না হবে, টার্সেল করা থাকবে, সাড়ে পাঁচ হাত ওড়না ভাই, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
হ্যাঁ টার্সেল দেওয়া থাকবে আর কি। কত দিচ্ছেন বললেন? মাত্র সাতশো টাকা ভাই। তারপর ভাই
এরপরে ভাই ঈদকে কেন্দ্র করে আমাদের কিছু অফার আছে, এই যে দেখেন ঈদ অফার, কাজ করা থ্রি পিস ভাই।
কাজের থ্রি পিস তাই তো ভাই? ও দেখেন ঈদের আগে কিন্তু
অনেক অঞ্চলে আছে এখনো এইসব কাজ করা থ্রি পিসের ডিমান্ড ভাই হিউজ পরিমাণ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন যেহেতু সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু নতুন নতুন আপডেট কালেকশন চলে আসছে দেখেন।
জি ভাই এগুলো সব আপডেট কালেকশন আমাদের একদম ভাই ঈদ ভিত্তিক।
ওয়াও
দেখছেন ভাই ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন, এগুলো দিব মাত্র পাঁচশো বিশ টাকা করে ভাই, মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশের করে অফার ভাই, অফার প্রাইসে থাকবে।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এটা এটা কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই? মাত্র পাঁচশো বিশ টাকায় ভাই। ওরে ভাই দেখেন
এই যে দেখেন ভাই,
এটা কিসের মধ্যে হবে?
ভাই এটাও কাজ করার মধ্যে এসি কটন। এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই এই যে সাড়ে পাঁচশো টাকা, দশ পিস সাড়ে পাঁচ হাজার, দশ পিস সাড়ে পাঁচ হাজার ভাই, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ভাই।
এসি কটনের মধ্যে হবে তাই তো ভাই? ওয়াও এই দেখেন ভাই কি বলতেছেন ভাই? দশ পিস দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা দেখেন। ওয়াও দেখেন কাজগুলি দেখেন দর্শক।
নেকলেস গলা থাকবে, একদম নেকলেস গলা।
ওয়াও
এই যে কাজগুলো দেখেন গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা, দশ পিস সাড়ে পাঁচ হাজার, দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
কত বললে? দশ পিস সাড়ে পাঁচ হাজার।
এই যে দেখেন ডুয়েল পার্ট কাজ করা, ইন্ডিয়ান সেয়া, সেয়া এস এস এম, সেয়া এস এস এম।
তারপর ভাই ইন্ডিয়ান শেয়ার মধ্যে তাই তো ভাই? এই দেখেন তারা পুরোটা কাজ করা থাকবে না,
এই যে ভাই দেখেন সম্পূর্ণ কাজ, সামনে পিছনে সেম টু সেম কাজ করা থাকবে।
আরই কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে ভাই দেখেন এটার মধ্যে ডিজাইন আছে ভাই দশটা, দশটা ডিজাইনের দশটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ দশটা ডিজাইন হবে দেখেন, উন্নাতে সহ কিন্তু আরই কাজ করা পাবেন আপনার।
সম্পূর্ণ ওড়না ডিজিটাল প্রিন্ট এক ফুলের মধ্যে। এই যে ভাই ব্যাক পার্ট ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, ছয় হাজার পাঁচশো ভাই, শুধু ঈদ অফার, ঈদ অফার, যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করবেন শুধু তাদের জন্য।
কত দিচ্ছেন ভাই? ছয় হাজার পাঁচশো দশ পিস। ঈদ অফার অবশ্যই তাদের জন্য শুধু
এই যে ভাই এটার মধ্যে আরেকটা আছে কোসেট, এটা থাকবে দশ পিস সাত হাজার টাকা ভাই।
কোসেকের মধ্যে। কি বলতেছেন ভাই?
এই যে ভাই দেখেন সাত হাজার টাকা ভাই, অফারের মাল থাকবে আজকে ভাই।
দশ পিস সাত হাজারের মধ্যে। দেখেন লাইট কালার, ডিপ কালার সবই পাচ্ছেন।
এই যে ভাই সবই আছে ভাই। এই যে ভাই দেখেন
ওরে কালেকশন রে ভাই, দেখেন ভাই, এটা কি ভাই তাজা ফুল নাকি ভাই?
একদম ভাই তরতাজা, যেমন গাছ থেকে না লাগাই দিছি, দেখছেন ভাই।
দেখেন পুরা থ্রি ডি প্রিন্টের মধ্যে কাজ করা, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ব্যাক পার্টে ফুলের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা দিচ্ছি দশ পিস সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার টাকা ভাই।
দশ পিস সাত হাজার টাকা ভাই। দেখেন অস্থির কালেকশন ভাই,
যত আপনি এটা নিতে পারেন দশ পিস সাত হাজার। স্টকে ভাই হিউজ মাল আছে। এই যে ভাই এটা হচ্ছে আপনার ফ্যাশন ট্যাক্সের।
ফ্যাশন ট্যাক্স।
জি ভাই ওড়নাটা একদম গর্জিয়াস। এগুলো যারা হচ্ছে নর্মালি বাসায় পরার জন্য বা কোথাও যাওয়া আসার জন্য আর নর্মালি যারা ইউজ করে ভাই তাদের জন্য ভাই।
ওয়াও, জি জি, ইউজ করে তাদের জন্য আর কি।
এটার ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা।
উনায় কি কাজ থাকবে না ভাই?
এগুলো হ্যাঁ ভাই কাজ করা থাকবে।
দেখেন সুতার কাজ করা থাকবে।
এগুলো দিব মাত্র দশ পিস সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার টাকা ভাই, দশ পিস সাত হাজার ভাই।
দেখুন কি বলতেছেন ভাই? দশ পিস সাত হাজার টাকা ভাই,
যেই কোনো প্যাকেজ নিতে পারবেন, যেই কোনো প্যাকেজ ভাই।
শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি ভাই যেই কোনো প্যাকেজ থেকে নিতে পারবেন। মিনিমাম দুইটা প্যাকেজ নিলে মানে পাঁচ হাজার টাকা কন্ডিশন হলে আমরা মালটা ডেলিভারি করে দিব।
ডেলিভারি দিয়ে দিবেন আর কি।
জি ভাই হ্যাঁ দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন।
এছাড়া চাইলে কিন্তু দশ ডিজাইনের দশটা নিতে পারবেন।
এই যে ভাই দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এই দেখুন একটা কালেকশন ভাই, ইন্ডিয়ান কালেকশন। ওয়াও, দেখেন গলার কাজ, গলাটা দেখেন ভাই।
দেখছেন ভাই গলায় একদম পিটানো কাজ করা থাকবে। আর ভাই এটার বিশেষত্ব হচ্ছে এই যে দেখেন সম্পূর্ণ জামাটাতে বোরিং করা থাকবে, এই যে বোরিং করা থাকবে দেখেন ভাই।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, বোরিং এর কাজ করা পাবেন মাশাআল্লাহ।
আর পুরা ওড়নাটা থাকবে আরি কাজের মধ্যে।
এবং ওড়নাটা দেখেন আরি কাজের মধ্যে না ভাই?
জি ভাই সামনে যেরকম পিছনে প্রিন্ট। এই যে দেখেন ইন্ডিয়ান কাপড়, এগুলো দশ পিস থাকবে মাত্র ভাই নয় হাজার পাঁচশো, দশ পিস নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস নয় হাজার পাঁচশো ভাই।
ভাই আজকে ইতিহাস করে দিব বোরিং থ্রি পিস দিয়া।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই ইতিহাস রেট করা থাকবে।
খালি বোরিং এ থ্রি পিস দেখাবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই বোরিং থ্রি পিস। এই যে ভাই আগে ছিল সালোয়ার কাজ করা ভাই, এই যে ভাই সালোয়ার কাজ করা থ্রি পিস।
জি ভাই, সেলার সহ ক্যাটালগ সহ পাবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই ক্যাটালগ সহ সালোয়ারের কাজ করা থাকবে ভাই।
এই দেখুন,
ইতিহাস করা অফার দিব ভাই, ইতিহাস করা অফার।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন,
দেখেন গলায় কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, দেখুন মাশাআল্লাহ।
জি ভাই একবার ইতিহাস করবো।
নিচে দেখেন বোরিং এর কাজ করা,
এই যে ভাই বোরিং করা, এই যে বোরিং দেখেন, দেখছেন ভাই এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় কাজ।
নিচে কিন্তু বোরিং এর কাজ থাকবে। দেখুন এটাও কিন্তু অন্যায় কাজ থাকবে। ওয়াও ওয়াও, পায়জামা সহ ভাই।
এই যে ভাই পায়জামায় সহ কাজ করা, পায়জামাটা আমি খুলে দেখাই। বোরিং তো ভাই, এটা বোরিং এবং বোরিং করা থাকবে ভাই পুরাটা।
দেখেন পায়জামার মধ্যে পিন থাকবে এবং কিন্তু বোরিং এর কাজ করা থাকবে তাই তো ভাই?
এই যে উল্টা করে যদি দেখাই কাজটা বোঝা যাবে।
মাশাআল্লাহ, তাহলে বুঝতে পারবে। এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা আর কি।
দেখছেন ভাই এটা পুরাটা কাজ করা। এটা ভাই পূর্বে আমরা বিক্রি করছি ভাই পনেরো হাজার টাকা দশ পিস।
দশ পিস।
এইবার ভাই একবারে ডাইরেক্ট ভাই কোনো কথা নাই, চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট, দশ পিস এগারো হাজার টাকা, দশ পিস এগারো, মাত্র এগারোশো টাকা পিস সালোয়ার কাজ করা ভাই।
কি বলতেছেন ভাই? চার দশ পিস এগারো হাজার। ওরে ভাই, সেলোয়ার সহ কাজ করা পাবে পার পিস তাই তো ভাই?
এগুলো নিয়ে বিক্রি করবেন সতেরোশো আঠারোশো টাকা ভাই পার পিস, সতেরোশো আঠারোশো টাকা বিক্রি। এই যে ভাই দেখেন হিউজ কালেকশন নিয়ে পড়ছি সিকোয়েন্সের মধ্যে, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স ভাই দেখেন।
তারপর ভাই সিকোয়েন্স ভাই, ওয়াও মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের দারুণ একটি কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ভাই দেখছেন ভাই, এগুলোর ভাই হিউজ কালেকশন আমাদের এখানে দেখেন।
ওয়াও, ওন্না সহ সিকোয়েন্স হবে তাই তো ভাই?
এই যে এই যে ভাই দেখেন, পেটির পেটি মাল, পেটির পেটি মাল, পেটির পেটি মাল, দেখছেন ভাই, যেইটা ইচ্ছা নিতে পারবেন।
দেখেন এই যে যেটা নিতে চাই তাই তো ভাই?
হাজার হাজার পিস মাল গোডাউনে স্টকে আছে ভাই, শুধু ঈদ কালেকশন ভাই।
কত এসে ভাই?
এগুলো থাকবে দশ পিস নয়শো নয় হাজার টাকা, দশ পিস নয় হাজার টাকা, দশ পিস নয় হাজার ভাই।
দশ পিস নয় হাজার টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, দশ পিস নয় হাজার টাকায়।
কালার ডিজাইন দেখেন দর্শক,
এই যে ভাই দেখেন ভাই, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন দর্শক, দারুণ একটি কালার, কালার কম্বিনেশনটা দেখেন।
এই যে ভাই শর্টকাটে দেখাই দিচ্ছি, দশ পিস নয় হাজার, দশ পিস নয় হাজার টাকা ভাই, দশ পিস নয় হাজার টাকা থাকবে ইনশাআল্লাহ।
এবং দশ পিস মাত্র নয় হাজার টাকা সিকোয়েন্সের, তাই তো ভাই?
দশ পিস নয় হাজার, দশ পিস নয় হাজার সিকোয়েন্সের, দেখছেন ভাই সিকোয়েন্স, দশ পিস নয় হাজার।
ওয়াও দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন।
এই যে ভাই দেখেন,
সিকোয়েন্সের মেলা ধরাইছেন তাই তো ভাই আজকে?
হ্যাঁ ভাই, এই যে
এই দেখুন তারা সিকোয়েন্সের থ্রি পিস নিতে আসে যোগাযোগ।
এই যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিবেক, দেখছেন ভাই, একদম রংধনু।
ওয়াও মাশাআল্লাহ ভাই, রং ধরুন নাকি ভাই?
সিকোয়েন্সটা যদি যত লাড়াবো, লাইটিং এ যত লাড়াবো তত কিন্তু ভাই কালারিং হবে, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ সিকোয়েন্সটা দেখেন ভাই, ওয়াও
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক, অরিজিনাল ভাই।
দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা মাশাআল্লাহ দেখেন আশা শুরু তাই তো ভাই?
পুরো উন্নাটা ভাই আশি আশি সুতা, পুরোটা আশি আশি সুতা।
সেম কাজ করা পাবে আর কি।
জি ভাই সেম কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেক, এটা দশ পিস থাকবে এগারো হাজার, দশ পিস এগারো হাজার, এগারোশো টাকা পিস, দশ পিস এগারো হাজার।
এটা কত এসের ভাই? কত? দশ পিস, দশ পিস এগারো হাজার,
এই যে ভাই এই রেটের মধ্যে দেখেন আরো একটা চমক নিয়েছি, সামনে পিছনে সেম কাজ, সেম কাজ থাকবে ভাই, সামনে পিছনে অল ওভার কাজ, অল ওভার।
সেম কাজ পাবে আর কি। ও দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন,
ভাই কেউ যদি অল্প বাজেটে গর্জিয়াস কিছু চায় তাহলে আরহাম থ্রি পিসে যোগাযোগ করবেন।
আর আমাদের চলে আসতে হবে। এই দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডটাও দেখেন অল ওভার কাজ পাচ্ছেন,
এই যে ভাই সামনে, এই যে পিছে সেম সেম। এই যে ভাই কাজটা যদি এইভাবে না বুঝেন, সব সময় জামাটা উল্টা করে দেখবেন, সামনে পিছনে সেম কাজ থাকবে, সেম কাজ।
উল্টায় দেখেন। কত এটা ভাই?
মাত্র ভাই দশ পিস দিব ভাই, এটা এগারো হাজার, দশ পিস এগারো হাজার টাকা, দশ পিস এগারো হাজার ইনশাআল্লাহ ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস মাত্র এগারো হাজার টাকা। এরপর ভাই
এই যে এটার মধ্যে একটা ছিল সিকোয়েন্স ভার্সন, আরেকটা থাকবে আরি প্লাস জিরো সিকোয়েন্স, আরু প্লাস জিরো সিকোয়েন্সের মধ্যে।
আরি প্লাস জিরো তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন ভাই, সামনে পিছনে same work, same same সেম থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
same same কাজ করা পাচ্ছেন আর কি। ওনাতেও কিন্তু আরি কাজ পাবে আর কি। কত ভাই?
পুরো না, এটা দশ পিস এগারো হাজার টাকা, দশ পিস এগারো হাজার।
দশ পিস এগারো হাজার টাকা ভাই।
এই যে ভাই পাকিস্তানি অথেন্টিক জর্জেট সুতি থ্রি পিস, পাকিস্তানি অথেন্টিক ভাই।
কি বলেন ভাই? পাকিস্তানি ভাই।
এই যে দেখেন, এই যে ভাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানির মধ্যে অস্থির একটা কালেকশন, তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এটার ওড়নাটা দেখলে ওড়নাটার প্রেমে পড়তে হবে ভাই। এই যে ভাই ওড়নাটা দেখেন, দেখছেন সম্পূর্ণ ওড়নাটা।
মাশাআল্লাহ দেখেন উন্নাটা দেখেন, উন্নার কাজগুলি দেখেন ভাই, অস্থির ভাই।
এই যে জামাটা দেখেন ভাই, এটা দিচ্ছে মাত্র দশ পিস চোদ্দ হাজার টাকা, দশ পিস চোদ্দ হাজার, দশ পিস চোদ্দ হাজার ইনশাআল্লাহ।
কত ভাই এটা? দশ পিস চোদ্দ হাজার ভাই। কেউ চাইলে এক পিস এক পিস নিতে পারবে।
এক পিস করেও নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই, শুধু স্যাম্পল হিসাবে এক পিস।
তারপর ভাই অবশ্যই
এরপরে ভাই দেখাবো অথেন্টিক পাকিস্তানি ভাই। এই যে দেখেন, যারে ভাই নিতে চাবেন তারা ভাই আগে এই যে এই জিনিসটা ফলো করবেন।
পাকিস্তানি ভাই
এই যে এদিকে আসেন একটু ক্যামেরাটা, Mannat volume zero seven, Mannat volume zero seven দিয়ে গুগলে সার্চ করবেন, এটার ফুল ডিটেলস বের হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই।
চেক দিবেন তাই তো ভাই? এই দেখেন চলে আসবে তাই তো ভাই?
এটার রেট থাকবে উনিশশো পঁচানব্বই টাকা ভাই, শুধু ইন্ডিয়ান রেট, ঠিক আছে, অরিজিনাল উনিশশো পঁচানব্বই রুপি।
উনিশশো
আর আমরা বাংলাদেশে এটা ভাই ট্রান্সপোর্টে পাকিস্তান থেকে ইম্পোর্ট করাতে এটা রেট আরো কমে যায় আমাদের, এই যে ভাই দেখেন, ইনশাআল্লাহ ভাই ইন্ডিয়ান রুপি থেকেও কমে পাবেন আমাদের, মাত্র দশ পিস পনেরো হাজার পাঁচশো, দশ পিস পনেরো হাজার পাঁচশো ভাই, দশ পিস পনেরো হাজার পাঁচশো ভাই।
কমে যায় তাই তো ভাই? আপনারা কমে দিচ্ছেন তাই তো ভাই? এই দেখেন, তাই নাকি ভাই? কি বলেন ভাই? দশ পিস পনেরো হাজার পাঁচশো। কাজগুলি দেখেন দর্শক, কত সুন্দর কাজ করা থাকবে মাশাআল্লাহ।
ভাই এটার কাজ বুঝাই যায় না যে এটার মধ্যে কাজ আছে এরকম, এটা হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান।
কত দিচ্ছেন ভাই?
দশ পিস পনেরো হাজার পাঁচশো ভাই।
দশ পিস পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মান্নাত ভলিউম জিরো সেভেন দিয়ে সার্চ করলে এটা ডিটেলস পাবেন। এই যে ভাই যারা ঈদ কালেকশন করবেন জর্জেট নিয়ে, এই যে ভাই জর্জেট নিয়ে শুরু করব ইনশাআল্লাহ ভাই।
তারপর ভাই জর্জেট থ্রি পিস, তাই তো ভাই? দেখেন দেখেন এই সাইড গুলি দেখেন,
জর্জেটের হিউজ কালেকশন ভাই। এই যে দেখেন এইখান থেকে ধরে ওইখান পর্যন্ত সব জর্জেটের একটা করে মডেল। জি ভাই অ্যাভেলেবেল আমাদের গোডাউনে ভাই, একটা গোডাউন পুরা স্টকে আছে শুধু জর্জেট কালেকশন দিয়ে।
জর্জেটের অ্যাভেলেবেল কালেকশন আছে তাই তো ভাই? তাই নাকি ভাই? জর্জেট কালেকশন আর কি।
এই যে ভাই দেখেন, এটি এগুলো হচ্ছে ইউনিক জর্জেট।
ওয়াও, ইউনিকের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে গলার মধ্যে এরকম খোদাই করে লেখা থাকবে ইউনিক, ঠিক আছে ভাই, ইউনিকের মধ্যে।
ওয়াও
এই যে দেখেন, হ্যাঁ ভাই দশ পিস থাকবে মাত্র আট হাজার টাকা।
মাশাআল্লাহ, দেখেন পুরাটাই কিন্তু কাজ দেখেন, কাজগুলি দেখেন। কি বলেন ভাই?
দশ পিস আট হাজার টাকায় জর্জেট দিব ইনশাআল্লাহ।
মাত্র আট হাজার টাকা দশ পিস,
আট হাজার টাকায় দশ পিস দিব, দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, দশটা ডিজাইনের দশ পিস।
দশ পিস নিতে পারবেন
এই যে ভাই পাকিস্তানি আলিজা, এই যে দেখেন আলিজা পাকিস্তানি জর্জেট সিকোয়েন্স, ঠিক আছে ভাই।
আলিজার মধ্যে। ওয়াও,
ডিজাইন গুলো দেখেন, এগুলো রেট থাকবে ভাই একদম চিপ রেট, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, অল বাংলাদেশ চ্যালেঞ্জে থাকবে প্রাইস।
একদম চিপের মধ্যে তাই তো ভাই? কি বলতেছেন ভাই? ওয়াও, এই দেখেন ভাই, ওয়াও ভাই কালেকশনটা কি দেখেন দর্শক, কত সুন্দর ভাই কাজগুলি দেখেন, তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই উন্নাটা দেখেন ভাই, জামা থেকে আরো বেশি গর্জিয়াস থাকবে উন্নাটা, দেখছেন ভাই।
মাশাআল্লাহ।
দশ পিস মাত্র এগারো হাজার পাঁচশো, দশ পিস এগারো হাজার পাঁচশো ভাই, পাঁচশো করে ডিসকাউন্ট।
কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই? এগারো হাজার?
দশ পিস এগারো হাজার, দশ পিস এগারো হাজার টাকায় দিব ভাই।
কি বলেন ভাই? এগারো হাজার ভাই? ও ভাই,
এটা জর্জেটের বিশেষত্বটা দেখেন ভাই, এটা হচ্ছে অরিজিনাল জর্জেট আলিজা, দেখছেন আলিজার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
এই দেখেন আলিজার মধ্যে একদম প্রিমিয়াম, তাই তো ভাই?
এটার মধ্যে হিউজ ডিজাইন আছে। আমি ভাই প্রতিটা ডিজাইনের চেষ্টা করতেছি একটা দুইটা করে ডিজাইন দেখানোর, ঠিক আছে ভাই।
কি কারণে সব তো দেখানো সম্ভব না আর কি,
সব তো আর দেখানো সম্ভব না, এখানে প্রায় ভাই পঞ্চাশটা ডিজাইন আছে আমার এখানে, পঞ্চাশটা ডিজাইন তো আর এইভাবে খুলে দেখানো সম্ভব না।
তাই নাকি ভাই? এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন জর্জেটের মধ্যে ভাই, আলিজার মধ্যে।
ভিডিও কল দিবেন অবশ্যই দেখাবো। এই যে ভাই দেখেন জর্জেট আলিজা, সবগুলো পাকিস্তানি জর্জেট আলিজার মধ্যে ভাই।
কত দিচ্ছেন ভাই?
দশ পিস এগারো হাজার, দশ পিস এগারো হাজার ভাই।
দশ পিস এগারো হাজার টাকা ভাই,
আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করে দেখেন ভাই, মজা পাবেন।
তাই নাকি ভাই?
যদি ভাই সিজন, অনেকে আছে সিজনের মাল আন সিজনে রিটার্ন নেয় না, ইনশাল্লাহ ভাই এই বছরের মাল আমার আরেক বছর ফেরত দিতে পারবেন, সমস্যা নাই একদম ভাই, একদম।
তাই এক্সচেঞ্জ করতে পারবেন তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে ভাই
ওয়াও মাশাআল্লাহ, এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই পাকিস্তানি।
এটা পাকিস্তানি ভাই?
জি ভাই পাকিস্তানি,
ওরে ভাই রে ভাই, দেখেন কালেকশনটা দেখেন, ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কাজটা দেখেন কত সুন্দর ভাই, চারটা করে কালার
সালোয়ারে কাজ করা থাকবে ভাই এটা। এই যে ভাই দেখছেন, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার। এই যে ভাই দেখেন সালোয়ারটা সহ কাজ করা থাকবে, সালোয়ার সহ কাজ করা থাকবে ভাই।
সব কিন্তু কাজ করা যায় পায়ের। কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো থাকবে মাত্র ভাই ষোলো হাজার টাকা দশ পিস, দশ পিস ষোলো হাজার, পূর্বে ছিল আঠারো হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
দশ পিস ষোলো হাজার টাকা,
এই যে ডিজাইন দেখেন ভাই।
পার পিস বলতে ষোলোশো টাকা তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ভাই শেষ ভালো যার সব ভালো তার।
জি জি।
ভিডিওটা সব সময় আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন, ব্যবসায়িক কিছু ধারণা পাবেন।
ও দেখেন,
এই যে ভাই দেখেন, এটা ওইটার মধ্যে আরেকটা ভার্সন, লাস্ট কালেকশন দেখছেন ভাই।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কি কালেকশন, অস্থির।
এটার ওড়নাটা দেখেন ভাই, অরিজিনাল অরিজিনাল কিন্তু এগুলো।
সাইড থেকে কাট ওয়ার্কের কাজ থাকবে তাই তো ভাই?
জি ভাই, প্রতিটা ডিজাইনের কাটওয়ার্কের কাজ করা থাকবে ওড়নাতে। এই যে ভাই দশ পিস ষোলো হাজার টাকা, দশ পিস ষোলো হাজার টাকা ভাই।
এটা কত হচ্ছে ভাই? এটাও সেম প্রাইসে। ও দেখেন
অসংখ্য ডিজাইন আছে ভাই, সবকিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না ভাই, পুরো দোকানে হিউজ মাল। এরপরে আমাদের দুইটা গোডাউন, একটার মধ্যে শুধু সুতি, আরেকটার মধ্যে জর্জেট স্টকে আছে ইনশাআল্লাহ ভাই।
জর্জেট, তাই তো ভাই? তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আগে প্রোডাক্ট দেখবেন, দেখার পরে আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার হাতে মাল পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
সর্বশেষ ঠিকানা বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আরহাম থ্রি পিস।